নমস্কার, আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে। তবে প্রতিদিনই আমি কিন্তু কোনো না কোনো স্বামীর কাছ থেকে ফোন পাই। আমি কয়েকদিন আগেও পেয়েছিলাম, একবার স্পেসিফিক করে কোনো ডিপার্টমেন্টের নাম বলবো না, পশ্চিমবঙ্গ সরকারের কোনো একটি ডিপার্টমেন্টে, মানে প্রভাবশালী ডিপার্টমেন্টে তার স্ত্রী চাকরি করেন, দক্ষিণ কলকাতায় থাকেন। স্ত্রী প্রায়ই তার কাছে আসেন না, রাগ করে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান বাপের বাড়ির নাম করে। তার স্ত্রীর যেখানে পোস্টিং রয়েছে সেখানকারই এক সহকর্মীর সঙ্গে রাত্রি যাপন করেন। শুধু একটি রাত্রি নয়, বেশ কয়েকটি রাত্রি স্বামী স্ত্রীর মতো যাপন করেন। তারপর স্বামীর অনুরোধ কিংবা হয়তো মনে হয় যে একটু স্বামীর কাছে যাই, তারপর স্বামীর কাছে ফিরে আসে। স্ত্রী আগে চাকরি করতেন না, স্বামী একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন, তখন কিন্তু স্ত্রী চলতেন স্বামীর পয়সাতে আর স্বামীর টাকাতে চলতেন সেই স্ত্রী। সেই স্ত্রী যখন একটি সরকারি চাকরি পেলেন, সেই যে পেলেন সেটা কিন্তু পেলেন সম্পূর্ণ কিন্তু স্বামীর সাহচর্যে, স্বামীর শিথিলতায়, স্বামীর কর্তব্যের শিথিলতায়। স্বামী চেয়েছিল যে স্ত্রী একটা চাকরি করুক। স্বামী বেসরকারি জায়গায় চাকরি করেন। সেই স্বামী তার স্ত্রীকে বলল যে হ্যাঁ, তুমি চাকরি করো। চাকরি করতে গেল, তারপর কিছুদিন বাদেই স্বামীর সঙ্গে ঝগড়া, স্বামীর সঙ্গে ঝগড়া হতে হতে এমন একটি বিষয় হয়ে দাঁড়ালো, ভাবতে পারবেন না। স্ত্রী স্বামীকে অস্বীকার করা শুরু করলো এবং স্বামীকে বিভিন্নভাবে মামলার ভয় দেখানো শুরু করলো এবং স্ত্রীর হাতে সেই ক্ষমতাটি রয়েছে। ব্যাস, স্বামী গেল চমকে আর সব কিছু গেল থমকে। তারপর কি হলো, স্বামী প্রতিদিন রাতে বালিশের কাছে গুমড়ে গুমড়ে কান্না করেন, কিন্তু স্ত্রী ভোগ করেন অন্য পুরুষের সঙ্গে তার সমস্ত কিছু। ওই যে একটা বলছিলাম না, যৌনতা, এই যৌনতাটা কিন্তু বড় একটা প্রায়োরিটি, বুঝলেন? বউয়ের বয়স 50 হোক আর 60 হোক, সে লুকিয়ে লুকিয়ে অন্যজনের সঙ্গে যৌনতা পালন করবে আর স্বামীকে বাড়িতে এসে বলবে তুমি কেন ওই মেয়েটার দিকে তাকিয়েছো? স্বামী বলবেন যে এটা আমার বোনের মতো কিংবা সত্যি কোনো বোন। স্ত্রী শুনবেন না, স্ত্রী সেটা নিয়ে সেদিন পরের দিন সব দিন কাটাবেন, কাটানোর পর কিন্তু চলে যাবেন তার কর্মক্ষেত্রে। স্বামী ভাববেন আমার স্ত্রী তো রেগে রয়েছেন, তাই না, তার জন্যে আমার স্ত্রী আমার সঙ্গে মিললেন না, মানে কি দৈহিকভাবে মিললেন না। তারপর তারপর কি হয়? আবার স্ত্রী চলে গেলেন অনেক দিনের জন্য। লোকটি ফোন করে স্ত্রীর রাগ ভাঙানোর চেষ্টা করছেন, বোঝেন না যে তার স্ত্রী কতটা বুদ্ধিমান, তার ভালো মানসিকতা, তার ভালোবাসা, তার আবেগ, তার নিস্পৃহতার সুযোগ নিয়ে তার স্ত্রী এই ধরনের খেলা খেলছেন, আরে ভোগ করছেন। আমি ওই স্বামীকে বলছি, আপনি কি ভাবেন বেশিরভাগ মানুষ, বেশিরভাগ পুরুষ স্ত্রীর যোনির ভাগ কাউকে দেবেন না? সরি, এই ভাষাটা বলবার জন্য কিন্তু আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বেশিরভাগ পুরুষের কিন্তু স্ত্রীর দেহভাগ দেওয়ার কোনোভাবে ইচ্ছে নেই। তার জন্য তারা কি করে, দিনের পর দিন, দিনের পর দিন স্ত্রীর দিকে যাতে কেউ না তাকায়, স্ত্রীর দিকে তাকালে যদি কোনো পুরুষ তাকায় তার টুটি টিপে ফেলা পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটে, আপনারা সবাই জানেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে বলি, সেই যে স্বামী, তিনি যখন ফোন করেন, একদিন নয় কয়েকবার ফোন করেছিলেন। আমি কারোর এই বিষয়টাকে একেবারে ডিসক্লোজ করতে চাই না। আমি আপনাদেরকে আবার বলছি, এটি কিন্তু আমার শুধুমাত্র সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য। বিশ্বাস করুন, যে সমস্ত স্বামীরা এগুলো করছেন, ভাবছেন যে আপনার স্ত্রী আপনার কাছে একদিন ফিরে আসবে, বাদ দিন, বাদ দিন। ভারতবর্ষ যেদিন গঠন হয়েছিল সেদিন কিন্তু একটা নতুন নিয়ম ছিল। ভারতবর্ষের আজ থেকে 50 বছর আগে একটা নতুন নিয়ম ছিল। আজকের দিনে নতুন নিয়ম নেই। আজকের দিনে কিন্তু পাল্টেছে সমস্ত কিছু। প্রত্যেকটা মহিলা চাইছেন তারা পুরুষদের থেকে বেশি অধিকার, তারা কিন্তু অধিকার পেয়েছেন। আর বেশ কিছু নাট্যকার, সাহিত্যিক তারা লিখেছেন এবং মহিলাদের হয়ে বেশ করে প্রচার করেছেন, যার জন্যে কিন্তু প্রচুর পুরুষ রয়েছেন স্ত্রীদের অত্যাচারে তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। সেটা কোনোদিন দেখেছেন আপনারা? ভেবেছেন আপনারা? যারা বড় বড় কথা বলেন, যারা নারী মুক্তি, নারী শক্তি নিয়ে কথা বলেন, সত্যি নারী শক্তি দরকার, যারা দুর্বল তাদের শক্তি দরকার, কিন্তু তারা যদি অন্যকে সেই যে আইন, অর্থাৎ নারী শক্তি তৈরি করতে গেলে যে আইন, সেই আইনের মধ্যে যদি কাউকে খুন করে ফেলে, কাউকে যদি মানসিকভাবে শেষ করে, কেউ যদি পাগল হয়, কেউ যদি উন্মাদ হয়ে নিজের জীবনটা খণ্ডন করে, নিজের বাবা মা থেকে আরম্ভ করে আত্মীয় স্বজন সবাইকে ভুলে গিয়ে শুধু স্ত্রী স্ত্রী, বউ বউ করে করে তারা যদি মারা যায়, তাহলে আমি আপনাদেরকে বলছি, সেই সব পুরুষদের বলি, আপনারা সাবধান থাকুন, এইভাবে হতে পারে না। আর সেই সব স্ত্রীদের বলছি, অর্থাৎ যে সমস্ত স্ত্রীরা এই ধরনের ঘটনা ঘটান, সেই সমস্ত স্ত্রীদের একটা কথাই বলি, আপনারা কিন্তু একটু সাবধান।
দিন বদলাচ্ছে, আওয়াজ উঠছে, এক এক করে কিন্তু আওয়াজ উঠছে সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে মেন্স রাইটস নিয়ে বিভিন্ন মানুষ কিন্তু চিন্তা ভাবনা করছে। আপনার যারা আইন নিয়ে কিন্তু ছেলে খেলা করছেন, তারা খুব ভুল করছেন। আমার মনে হয় খুব ভুল করছেন, এরকম করবেন না। আপনিও একটা সন্তানের মা, আপনার সন্তান, এরকম প্রচুর মহিলা দেখেছি যাদের সন্তানকে হোস্টেলে রেখে দিয়ে মায়েরা কিন্তু ফুর্তি করে বেড়াচ্ছেন। এরকম দেখেছি যে সমস্ত সন্তানদের তাদের কিন্তু বাড়িতে রেখে মায়েরা এমন কিছু করছেন, তারা নিজেদের নিজেদের সম্ভোগ, নিজেদের সমস্ত কিছু করবার জন্য তারা কি করছে, দিনের পর দিন ছেলেটাকে সামনে রাখছে। কিছুদিন একটা বাংলা সিনেমাও এসেছিল, একটি ছেলে সেটা করছিল, যদিও সেই সিনেমাটার নাম আপনাদেরকে বলতে চাই না, কোনো একটা নুড নায়িকা সেটা নিয়ে করেছিলেন। কিন্তু আপনাদেরকে বলি, সবাইকে কিন্তু ভালো রাখতে হবে, সবাইকে ভালো রাখা উচিত। যৌনতা নিয়ে যদি ভাবেন তাহলে যৌনতার অনেক পথ রয়েছে। একটা মহিলার শরীর একটা পুরুষের পক্ষে সারা পৃথিবী হতে পারে না। যদি সারা পৃথিবী হয় তাহলে এটা মনে রাখবেন, তাহলে কিন্তু আপনি পুরুষ মানুষ পিছিয়ে পড়লেন, আপনি পুরুষ মানুষ অন্যকে ঠেলে এগিয়ে দিলেন। যেহেতু বলছেন সমান অধিকার, সমানভাবে উঠুন, কারোর যদি বেশি ক্যাপাসিটি থাকে সে হয়তো আগে চলে যাবে, কিন্তু পুরুষ আপনি শেষ হবেন না, আপনি আবেগে ভুগবেন না। আপনি যে আবেগে ভুগছেন খুব খারাপ। আর যে ঘটনাটা দিয়ে শুরু করেছিলাম সেই পুরুষ মানুষটাকে বলি, কান্না করবেন না, অন্যকে কান্না করতে দিন, আস্তে আস্তে নিজেরা নিজেদের মতো করে চলুন। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।